পরিবর্তনের ভয় পেও না, যদি তুমি ভালো কিছু হারাতে পারো তাহলে তুমি আরও ভালো কিছু পেতে পারো। গাছও কিন্তু তার পাতা হারায়, কিন্তু মালিক কিংবা গাছ কি মরে যায়? আবার কিন্তু নতুন পাতা গজানোর জন্য অপেক্ষা করে। তেমনই কিছু দিতে হয়, তারপরে নতুন কিছু এর থেকে ভালো আসতে পারে, এই আশায় বসে থাকতে হয়। আর ধৈর্য ধরে বসে থাকলে অবশ্যই একদিন সফলতা আসবে এবং সৎ পথে কাজ করলে অবশ্যই আপনি সৎ পথে যখন উপরে উঠবেন আপনাকে টেনে লাভানোর কারোর সাধ্য থাকবে না।
সৎ পথে কাজ করলে হঠাৎই আপনি উপরে উঠে যাবেন, কিন্তু হঠাৎই আপনি কখন নিচে নেমে যাবেন সেটা নিজেও বুঝতে পারবেন না।
আমি গ্রামে গেছি, চলুন গ্রামের ভিডিওগুলো থাকছে। তো আমার হচ্ছে স্টুডেন্ট চলে আসছে আমার কথা শুনে, আমি যখন বাড়িতে যাই ওরা সবাই চলে আসে আমার সাথে খেলা করার জন্য। তো চলুন আজকের ভিডিও কি কি থাকছে, দেশি গরুর দুধ দোয়ানো, তার সাথে থাকছে দেশি ডিম, হাঁস মুরগি সব কিছুই থাকছে। তো দেখতে থাকুন, গ্রামে গেছি এসব ভিডিও করবো না তা কি হয় নাকি? তো চলুন কিভাবে গরুর দুধ দোয়ানো হয় সেটাই দেখে নিন। তো পানের বরজ দেখেছেন যারা যারা, তারা তো দেখেছেন, আর যারা দেখেনি তাদেরা দেখে নিন।
এটা হচ্ছে গরুর দুধ দোয়ানো, তো দেখেই নিয়েছেন কিভাবে গরুর দুধ দোয়াচ্ছিল আমার মা। এটা দেশি গরুর দুধ। তো দেখুন অনেকটা ঘন। আর হচ্ছে এটা যখন রেখে দেয় উপরে একটা সরের লেয়ার পড়ে। তো প্রথমবার দুধ দোয়ানো দিয়ে হচ্ছে ঘোষকে দিয়ে দিল, তো সে নিয়ে চলে গেল। তারপরে যেটুকু দুধ হয় সেটুকু বাড়িতে খাবে, আর হচ্ছে আমার পাশের বাড়ি এক কাকিকে দিবে। তো সে হচ্ছে এক পোয়া করে দুধ নেয় মনে হয়, তাই তাকে দিবে, আর আমরাই নিজেরাই খাবো। তো এগুলো খাওয়া দাওয়ার পরে দুধ দোয়ানো হয়ে গেলে আমরা চলে যাচ্ছি, এটাকে চার বলে, তো গ্রামের ভাষায় এটাকে সাঁকো বলে। তো এটা ছোটোবেলায় আমরা মজা করে অনেক বাজে একটা নামে ডাকতাম, কিন্তু এখন আবার ঠিক হয়ে গেছে, আমরা বুঝতে পারছি। তো গ্রামের দেখুন কতটা সুন্দর লাগছে, এই মিষ্টি রোদে দাঁড়িয়ে থাকতে অনেকটা ভালো লাগতেছিল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছিলাম। এই যে খেজুরের রস, তবে খেজুরের রসে মানে আমি খাই নাই, কারণ ওটাতে নাকি নিপা ভাইরাস ছড়াচ্ছে, এই জন্য আর কি খেজুরের রসটা আমি খাই নাই। কিন্তু ভোরবেলায় উঠছিলাম খেজুরের রস খেতে যাব এই জন্য, কিন্তু আমার মনে সায় দিল না, এই জন্য আর কি যদি কিছু হয়ে যায় বাবা দরকার নাই। এই যে যারা বাঁশ খেয়েছেন এবং বাঁশ দেখেননি তারা হচ্ছে বাঁশটা দেখে নিন, এই যে সাইজের বাঁশ। তো তারপরে ওখান থেকে একটু ঘুরে চলে আসলাম, ঘেরে গেছিলাম একটু রোদ পোয়াতেও। আবার হচ্ছে দাদাভাই কি করতেছিল তাই একটু দেখতে এসেই বাবা ডাব কেটে দিল, তো সেটাই আর কি খেয়ে নিচ্ছি। বাবা শ্বশুরের ডাব সবকটা শেষ করে দিয়েছি, আর নারিকেল নেই, পিঠা খাবো তার নারিকেল নেই। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম হাঁসের মাংস খাবো আর দেশি মুরগি খাবো। তো মা দেখতেছিল কোন হাঁসটা নিলে ভালো হবে, তো এই যে এইটা নাকি সাড়ে চারশো টাকা করে বলতেছিল। তো এই হাঁসগুলো নাকি খেতে বেশি একটা মজা হয় না, তবে আরেকটা হাঁস আছে সেইটা নাকি সব থেকে বেশি মজা, তাই আমরা দেখতেছিলাম। আর ডিম আনতে চলে আসলাম, দেখুন ডিম হচ্ছে কোথায় গিয়ে পাড়ছে মোর মুরগিতে, তো একদম উপরে উঠে গেছে চালের উপরে ডিম পাড়তে। এই যে দেখুন প্রতিটা বাড়িতেই গ্রামে কিন্তু হাঁস মুরগি থাকেই। তো এইদিকে হাঁস মুরগি গরু ছাগল সবার বাড়িতেই আছে কম বেশি একটা দুইটা। তো এই যে আমরা দেশি ডিম নিয়ে চলে